যত ডিস্ট্রাক্টেড হই, একটা কাজ ধরে না রেখে 10টা জিনিস পরপর পরপর করে যাচ্ছি, যখন যেমন মন চাইছে তখন তেমন করছি, তাতে কুফল এই হয়, একটা হচ্ছে যে মনের শান্তি থাকে না। আমি তো মনের আনন্দের জন্যেই এখন 2 মিনিট এটা দেখলাম, 5 মিনিট ওটা দেখলাম, আরেকটা কিছু গল্প করলাম কারোর সঙ্গে, পরপর পরপর বিভিন্ন রকম কাজ করে যাচ্ছি কিসে, আমার ভালো লাগবে বলে। আপাতত মনে হচ্ছে বেশ কেটে যাচ্ছে, কিন্তু সবাইকার অভিজ্ঞতা এটা যে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম করার পরে কেউ মানুষ কেউ শান্তির অনুভব করছে, আনন্দের অনুভব করছে, না মনে একটা গ্লানি, একটা বিশেষ রকমের গ্লানি, একটা ডিস্টেস্ট, একটা ডিসগাস্ট এসে গেল যে কিভাবে আমি জীবনটাকে কাটাচ্ছি, এইটা এসে যায়। একটা বই, আমরা একটা বইয়ের উদাহরণ দিই, কিন্তু সেটা ইন্টারনেটেও তার এক্সাম্পল you can extend. আমার যদি এখন 10টা বই আছে, আমি 1 ঘন্টা ধরে এই বইটা 5 মিনিট, ওই বইটা 3 মিনিট, এইভাবে 1 ঘন্টা কাটিয়ে দিলাম। শেষে কি আমার লাভ হলো আর আনন্দই বা হলো কি? হবে না। একটা বইয়ের মধ্যে যে পছন্দ হয়েছে সেটার মধ্যে যদি 1 ঘন্টা ডুবে থাকতাম, তারপরে যখন বেরিয়ে এলাম, তার কিন্তু মনের একটা শান্তি, একটা স্থিরতা, একটা আনন্দের ভাব থাকতো মনের মধ্যে। So my point here is, concentration থেকে আনন্দ হয়, হ্যাপিনেস হয়, আর ডিস্ট্রাকশন থেকে আনহ্যাপিনেস হয়, স্ট্রেস হয়। So this is the finding of positive psychologist today, যে এইভাবে যে আমি সময়টা কাটাচ্ছি উইদাউট কনসেন্ট্রেশন, মনোযোগ ছাড়া কাটাচ্ছি, তাতে কিন্তু সুখ হয় না, মন ভালো থাকে না তাতে। তাতে the result is tiredness এসে যায় মনে, গ্লানি এসে যায় এবং কাইন্ড অফ রেস্টলেসনেস। আরো মারাত্মক, মনোযোগের হ্যাবিটটা চলে যায়। তখন অমনোযোগ হওয়া, ডিস্ট্রাক্টেড হওয়া, রেস্টলেস হওয়াটাই হ্যাবিট হয়ে যায়। এটা অনেক ইয়াং ছেলে মেয়েদের মধ্যে দেখা যায়। ঠিক সেই একই জিনিস তাহলে আমি দেখেছি যারা ইন্টারনেটে দেখছেন, তুমি তাহলে একটাকেই ভালো করে দেখো, আধ ঘন্টা দেখো, 1 ঘন্টা দেখো, একটা বক্তৃতা হোক, একটা সিনেমা হোক, যাই হোক, এখন তাও করছে না। কিন্তু এটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই 2 মিনিট এটা, 5 মিনিট ওটা, 6 মিনিট এটা, এইভাবে কেটে যাচ্ছে সময় তাদের, অনলাইন সময়। So this is very damaging. These two things, মনের শান্তি আনন্দের জন্য, হ্যাপিনেসের জন্য মনোযোগ দরকার, কনসেন্ট্রেশন is important. একটি জিনিস ভোগ করতে গেলেও, একটি আমি ছবি, সুন্দর ছবি দেখতে চাই, এখানে মিউজিয়ামে গিয়ে মনোযোগ দিয়ে দেখতে হবে। একটি গান শুনতে চাই, মনোযোগ দিয়ে শুনতে হবে। একটি বক্তৃতার আনন্দ এবং তার সুফল আমি পেতে চাই, মনোযোগ দিয়ে করতে হবে। So to get benefit from anything, concentration is necessary. To achieve anything great, concentration is necessary. আর সর্বোপরি শান্তি এবং আনন্দের জন্য কনসেন্ট্রেশন দরকার। আমার খুব ভালো লাগলো, রিসেন্টলি পড়ছিলাম, সিমন ওয়াইল ছিলেন, Simone Weil, Waiting for God একটি বই আছে। তিনি দার্শনিক ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, ফরাসি।
তিনি খুব আধ্যাত্মিক ছিলেন। তিনি ওই জায়গায় লিখছেন যে স্কুলের পড়াশোনাটা it's a very important spiritual practice. এটা অবাক লাগে, স্পিরিচুয়াল প্র্যাকটিস, কারণ স্কুলের যে পড়াশোনা, তো নিজের সাবজেক্ট পড়ছো স্কুলে, it's an important spiritual practice. বলছেন কেন? সেইখানে যে মন দিয়ে পড়াশোনা করে একটা সাবজেক্ট অনেকক্ষণ ধরে টানা ধরে বসে থাকে, it develops the power of concentration which is essential in prayer and meditation. পরবর্তীকালে যে আমি প্রার্থনা এবং উনি ধ্যানের কথা বলেননি, প্রার্থনার কথা বলেছেন, তো সেইখানে যে মনোযোগ দরকার সেটা কিন্তু এই ছোটবেলায় মন দিয়ে পড়াশোনা করলে যে পাওয়ার একটা ডেভেলপ করে সেটাই কাজে লাগে পরবর্তীকালে। তো বলছেন school studies are very important spiritual discipline, আধ্যাত্মিকতার জন্য। এবং বলছেন যে সাবজেক্টটা ভালো লাগে না সেটাকে যদি মন দিয়ে করি, that is actually even better practice. তার কারণটা হচ্ছে ভালো না লাগা তো সেটা আমার অসুবিধে। প্রত্যেকটা সাবজেক্ট আছে যেটা ফ্যান আছে, যে কোনো সাবজেক্ট আমার হয়তো বোরিং লাগতে পারে সাবজেক্ট, দেখবেন সেই সাবজেক্ট এমন এমন লোক পেয়ে যাবেন যারা সেই সাবজেক্টটাকে ভালোবাসে। আমরা হয়তো ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ ভালো লাগে না, বোরিং লাগে, কিন্তু যে সংস্কৃত পণ্ডিত তার কাছে ওইরকম সুন্দর সাবজেক্ট ছাড়া আর হয় না, তারা তাতেই মেতে আছে। অতএব সাবজেক্ট ভালো লাগা এটা মনের ব্যাপার। প্রত্যেকটা সাবজেক্টই ভালো, যে সাবজেক্ট আমার পছন্দের নয় সেটাও ভালো, সেটাকে মন দিয়ে করলে কিন্তু কনসেন্ট্রেশন খুব ভালো, কনসেন্ট্রেশনের পাওয়ার খুব ডেভেলপ করে।